Yes.
দুই ভাই বোনে খেলা করছে। আজকে সারাদিন অনেক গরম ছিল, প্রায় 35-36 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এই এখন 8:15 বাজে সন্ধে। এই পরিবেশটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে মায়রা বল নিয়ে আমার কাছে এসছে। বাহ বাহ বাহ, জাম্পিং জাম্পিং বল করছে।
মাইরা, পাপার সঙ্গে প্লে করো। মাইরা, ও গ্যাসে থাকো, পাপার সঙ্গে প্লে করো।
সন্ধ্যের পরিবেশটা ভারী সুন্দর। এক এক করে সব বাড়িতে লাইট জ্বলছে। হ্যাঁ
Inside.
হ্যাঁ হ্যাঁ, অল আর ইনসাইড। এক এক করে বাড়ির বাইরের দিকে লাইট জ্বলছে। সুন্দর একটা পরিস্থিতি। এই গাছটা আজকে ড্রেসিং করে গেছে এবং ঘাসটাকেও খুব সুন্দরভাবে ট্রিমিং করেছে। এর জন্য এদের কন্ট্রাক্ট দেওয়া আছে, সপ্তাহে একদিন এসে ঘাস কেটে যাবে। আর আমাদেরটা মলয় কালকেই কেটেছে। সব বাড়ি দেখুন, এই সামারে লনগুলো সত্যি অদ্ভুত থাকে। আজকে এই সুন্দর আবহাওয়ার মধ্যেই আপনাদেরকে আমাদের পরিবেশটাকেই তুলে ধরছি।
আর এখানে দেখুন প্রায় বাড়িতেই আমেরিকান পতাকা উঠছে। হয়তো সকলেই মাতৃভূমি ভিন্ন দেশের, কিন্তু এখানে যখন আছে তখন সকলেই আমেরিকান। এটাই হচ্ছে পরিচয়। এই বাড়ির লনে খুবই বাজে অবস্থা হয়ে গেছিলো গরমে, এখন সবাই ড্রেসিং করেছে, ট্রিমিং করেছে। আর যেখানে ঘাস নেই সেখানে ঘাসের বীজ ছড়িয়ে ঘাস তৈরি করা হয়েছে। এখনকার আবহাওয়াটা সত্যিই খুব মনোরম আবহাওয়া। বাড়িতে দেখুন প্রায় বাড়িতেই ফুলের গাছ। আমাদের এই গাছটা ওপরের গাছ কিছু শুকিয়ে গেছিল, তাই সরকারি লোক এসে কেটে দিয়ে গেছে। যখনই মনে হবে কোনো রিস্কি, তখনই উনি কুকুর নিয়ে বেরিয়েছেন। দেখুন এক এক করে দেখা যাচ্ছে সব বাড়িতেই আলো জ্বলে গেছে।
আর গাছের পাতা যখন সবুজ, অতি অবশ্যই একটা দৃষ্টিনন্দনের ব্যাপার রয়েছে। আমাদের এই গোলাপ ফুল গাছে ফুল কমে গেছিল, আবার ফুল ধরছে, নতুন পাতা, নতুন এ হোক হচ্ছে। আর কুঁড়ি দেখুন, কুঁড়ি ধরছে। যাই হোক, আবার আরেক রাউন্ড হবে। হ্যাঁ, হাইড্রেঞ্জা ফুল ফুটে সাদা হয়েছিল, তো বড় হয়ে গেলাম, বড় ফুলের মতন হয়ে গেছিল। এখন আবার দারুণ একটা সুন্দর সবুজের রং নিয়েছে। এই গাছের ফুলগুলো আবার শুকিয়ে আসছে। এবার একটা খুব রেয়ার কালেকশন আমাদের জবা ফুল, পিঙ্ক কালার।
ওই বাবা, একটু পপসিকল খেতে পারি?
এই একটা সুন্দর একটা গাছ, অনেক ছোট ছিল, এই লতা মতো বাড়ছে আর ফুল কন্টিনিউ দিয়ে চলেছে। এই সন্ধ্যেবেলায় যেন ফুলগুলো সব শুকিয়ে আসছে।
ইমেলে, টেক্সটে।
সেটা খুঁজে পাচ্ছি না, টেক্সট খুঁজে পাবো। আমার ইমেল আসেনি, ইমেল তো আমার নাই।
এখন এখন হ্যাঁ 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 হ্যাঁ, তুমি পাচ্ছ, পড়ে যাও না, পড়ে যাও না। ও বলের ওপর বসবে। দেখো, গুড গুড ব্যালেন্স। এই সন্ধে হচ্ছে, আর এই জোনাকি পোকা, ওই যে অনেক জোনাকি এবার আস্তে আস্তে এই ফুলগুলো দেখুন, দারুণ শেপ। এই সাদা থেকে একদম সবুজ, এরপরে আস্তে আস্তে শুকিয়ে যাবে। প্রকৃতির নিয়ম, তাকে তো শুকোতেই হবে। এখানে দুটো হ্যাঙ্গিং ফুলের এ রেখেছে। চলুন একটু বাগানটা দেখে আসি। আপনাদের যে এর আগের বার দেখিয়েছিলাম, এই যে লঙ্কা, এটা ক্যাপসিকাম ফুল, অনেক ফুল দেখুন পুজোর জন্য তোলা হয়েছে, বুঝতে পারছেন, ফুলের বোটা কাটা সব। এই সুবিধাটাই আমরা পাই। আর ইতিমধ্যেই আমরা অনেক ফুল যেরকম পেয়েছি, অনেক ক্যাপসিকামও আমরা খেয়েছি। এই যে গাছে এখনও ছোটো ছোটো রয়েছে, অনেক অনেক ক্যাপসিকাম তোলাও হয়ে গেছে। লাউ গাছেরও ফুল ধরেছে। ছোট ছোট লাউ দেখেছিলাম যে একটা ডগায় ছিল, এই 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 এইটা এইটা ছিল, হয়তো কালকে মলয় শাক কেটেছে, ছুটেছিল, তার সঙ্গে যেই ডালটায় লাউ ছিল সেই ডালটাও কেটে ফেলেছে। এখনও পর্যন্ত, এখনও আট জায়গায় দেখেছিলাম, এখানে কোথায় সেটা হারিয়ে গেছে। ডালের সঙ্গে সবই ছোট্ট কুড়ি ছিল আর কি। গত বছর তো একটিও লাউ ধরেনি, লাউয়ের কুড়িও ধরেনি। যাক, এবার খুব অল্প দিনের মধ্যেই লাউ গাছটা চারিদিকে ছড়িয়ে গেছে।
আর ওখানে আমি আলু গাছ পুঁতেছিলাম, আলুর ওই মুখ কেটে আলু গাছগুলো হয়েছে। এখন দেখা যাক কি হয়। লাল শাকও অলরেডি 3 দিন না 4 দিন খাওয়া হয়ে গেছে, পুঁই শাকও খাওয়া হয়ে গেছে। ওই যে পুঁই শাক একদিন হয়েছে। এই হচ্ছে আমাদের বাগানের ইতিহাস। এটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক বেগুন তোলা হয়েছে, আবার অনেক বেগুন আছে। টমেটো এখনো পাকেনি, তবে কচি কাঁচা টমেটো দিয়ে ডাল দিয়ে একদিন খাওয়া হয়েছে। এই যে ক্যাপসিকাম, এই আমাদের সবজি বাগান। এই যে লঙ্কারও খাওয়া হয়েছে মোটামুটি। আমাদের এই স্বল্প পরিসর বাগানের উচ্ছে এখনো খাইনি, আর শশা এখনো খাইনি। এই দুটোই শশা ধরেছিল, মানে অনেকেই এর মধ্যে একটা পোকা লুকিয়ে আছে যেটাকে আমি দেখতে পাইনি, সে পোকা শশা ধরলে পরেই খেয়ে নিচ্ছে। উচ্ছেটা বেশ ভালোভাবেই বাড়ছে, একটা উচ্ছে দেখা যাচ্ছে। এই যে উচ্ছে হচ্ছে হচ্ছে। বীজ কিনে টবের মধ্যে বীজ ছড়ানো হয়েছিল। দারুণ এটা বিভিন্ন রঙের, সাদার মধ্যে একটা হলুদের সাদা, পিঙ্ক, এটা পিঙ্ক, এটা রানি, এটা কালার রেড, এটা আবার আটটু অন্যরকম পিঙ্ক।
দারুণ, ঈশ্বরের কি সৃষ্টি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। এই গাঁদা ফুলগুলো অপূর্ব সুন্দর এবং বিভিন্ন হলুদ, এটা সূর্যমুখী ফুলের টাইপের, তবে সূর্যমুখী ফুল নয় কিনা জানি না। এখানে কিছু টব রয়েছে, ফুলগুলো দেখলেও যেন মনের শান্তি আসে এবং চোখের শান্তি আসে, খুব ভালো লাগে। ও, আপনাদের বলা হয়নি এবং সন্ধেবেলা যেহেতু সেহেতু দেখানো হয়নি, এই সোলার লাইট এগুলো লাগানো থাকে, সারাদিন রোদের আলোতে সানলাইটে চার্জ হয় এবং সন্ধ্যের অন্ধকার ফুটে এলেই অটোমেটিক্যালি সব জ্বলে উঠবে এবং যত অন্ধকার আসবে তত তত লাইট বাড়বে। এখানেও রয়েছে, ও এখানে আবার জল ছেড়েছে। এই লাইটগুলো আস্তে আস্তে এখন জল ছেড়েছে, দেখছে লাইটগুলো আস্তে আস্তে জ্বলে উঠছে, সব এক এক করে জ্বলে জ্বলে উঠবে। এখন জল ছেড়েছে, জল ঘাসে জল দিচ্ছি, নাহলে ঘাস শুকিয়ে যাবে। এই কর্নার লাইটটা জ্বলছিল না, এখন জ্বলে উঠলো। এক এক করে সবই যত অন্ধকার হবে সব কটা জ্বলে উঠবে। এখন দেখুন প্রায় সব বাড়িতে লাইট জ্বলে উঠেছে। ওই যে ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওই ট্রেন যাচ্ছে। আমি এখন আমাদের বাড়ির সামনেই রয়েছি, স্টেশন এখান থেকে খুবই কাছে।
এক এক করে সব লাইটগুলো জ্বলে উঠলো। ওইটা গাছের তলায় বলে বোধ হয় সানলাইট পায়নি, তাই চার্জ হয়নি, তাই অল্প অল্প লাইট দেখা যাচ্ছে। সন্ধ্যের পরিবেশটা খুব মনোরম। এইটুকুনি আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।